মিষ্টু, মিষ্টু, কি করছিস তুই? কখন ধরে ডাকছি আমি, কোথায় গেলি?
কি মা?
এই দেখো।
এরকম আমি কি বানিয়েছি?
তুই আবার মাটি জিনিস নিয়ে খাচ্ছিলিস?
হ্যাঁ
ভালো হয়েছে, এবার পড়তে বস বাবা।
ঠিক আছে।
আয় রে, হাত ধুয়ে এসেছিস?
না
যা হাত ধুয়ে আয় এক্ষুনি। বই নিয়ে এসেছিস?
না,
কত বলছি আমি নিচে তাড়াতাড়ি নিয়ে আয়।
কোনো না,
আরে তুই পড়তে বস, রান্না করতে যেতে হবে নিচে।
এই তো মুখস্থ করি।
কোনটা ওরা দিয়েছে? এক লাফে বোম্বাই, পাঁচ লাফে লন্ডন। কি বললাম?
এক লাফে লন্ডন, পাঁচ লাফে মুম্বাই।
না, এক লাফে বোম্বাই, পাঁচ লাফে লন্ডন।
এক লাফে বোম্বাই, পাঁচ লাফে লন্ডন।
ঠিক আছে, যেমন পড়াস।
টাকা কড়ি নেই কিছু, পকেটটা ঢন ঢন। এই তোকে পড়াচ্ছি আমি এখানে।
ও আচ্ছা বলো।
টাকা কড়ি নেই কিছু, পকেটটা ঢন ঢন। বল রে,
ফন ফন লন্ঠন, পকেটটা টন টন।
কি বলছিস?
ঠিকই তো বল।
যখন পড়ে তখন মনটা কোন দিকে থাকে তোর?
খেলার দিকে।
ঠিক করে মন দিয়ে শুনবি। টাকা কড়ি নেই কিছু, পকেটটা ঢন ঢন।
ও টাকা কড়ি নেই কিছু, পকেটটা ঢন ঢন। টাকাটা মানে বুঝলাম, কিন্তু কড়ি আবার কি পকেটে থাকে নাকি?
টাকা কড়ি মানে হচ্ছে পয়সা।
ও ও যেটা বাবার পকেটে থাকে, তুমি যেটা ঘুমানোর সময় বাবার পকেট থেকে চুপ চুপ করে বার করে নাও সেটা।
হয়ে গেছে ছোট বয়সে, চুপচাপ পড়ায় মন দাও। আমি কিন্তু রান্না করতে যাব, চুপচাপ এখন পড়ায় মন দে। বিমানে ও জাহাজেতে যায় এত কাহারা, আমি ভাই চলি যাই তিন লাফে সাহারা।
বিয়া জামিয়া বিয়া কেগো কেগোটা কি? লাফে বোম্বাই, পাঁচ লাফে লন্ডন, টাকা কড়ি নেই কিছু, পকেটটা ঢন ঢন। বিমানেতে
হ্যাঁ হ্যাঁ,
পকেটটা ঢন ঢন, বিমানেতে জাহাজেতে যায় কত সাহারা, আমি ভাই চলে যাই তিন লাফে সাহারা।
হ্যাঁ মা, ভালো আছো? হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ,
ও মা, একটু বুঝিয়ে দাও মা,
দাঁড়া আমি কথা বলি তারপর বোঝাচ্ছি।
এটা বুঝিয়ে দাও একটু,
আরে দাঁড়া একটু কথা বলি তারপর তোকে বোঝাচ্ছি আমি। যে ফোন এসেছে পড় না তুই কথাটা।
আমি বুঝতে পারছি না।
তুই আর তো কিছুক্ষণ যখন পড়ো না, এখন যখন এ করবো তখন তোমার এ হয় না, যখন পড়ি তখন তুমি কিছু পড়তে পারো না, খালি উল্টো পাল্টা জায়গায় বল।
নাবিয়া জামিয়া নেই রবি কামিয়া, দেড় লাফে লাগে মরে মরে ছেড়ে যায় বঙ্গ, যদি যেই যেতে চাই নাই
আচ্ছা হ্যাঁ, তোমার রান্না হয়ে গেছে? হ্যাঁ। একটু পড়াচ্ছি। না না
মিষ্টু ডিস্টার্ব
কোনো
পড়ছি,
কর, মিষ্টু ডিস্টার্ব কর।
ও মা, এটা একটু বলো না,
এটা তুই পড়, আমি কথাটা বলে নিয়ে বোঝাচ্ছি।
ওকে কথাই বলতে দিবি না মিষ্টু।
একটু বানানটা বলে দাও মা।
একটু পড় না তুই একা একা।
যে লাফে লাগে মোটে ছেড়ে যায়
Aradhana, someone is
হ্যাঁ
বঙ্গ, যে
calling.
ভালো আছো তুমি?
যেদিক যেতে
হ্যাঁ আমি ভালো
মিষ্টু
চাই না
আছি।
কথাই বলতে দিবি না দিদিকে।
রান্না বান্না হয়ে গেছে?
চাই নাই কোনো শঙ্কা, যদি চাই পাসপোর্ট
হ্যাঁ আমার তো হয়ে গেছে, পড়াচ্ছি।
হিয়া একটু
হ্যাঁ
বীরবডঙ্গা।
আসতে
একটু আস্তে পড় না,
ও একটুখানি জোরে পড়তে হবে।
একটু আস্তে পড়,
জাপান বা আমেরিকা, চীন দেশে রাশিয়া, যাবে খুশি যাও যায় অনায়াসে হাসিয়া।
একটু আস্তে পড়। আর বোঝাচ্ছি আমি একটু পরে।
আমি বুঝতে পারছি না,
রাখো তো তুমি।
এবার মা, হুম, এবার শুরু কর।
কি হয়েছে?
বুঝতে পারছি না,
যখন পড়ায় তুমি তখন সারাদিক চলে চলে বেড়াও, আর যখন একটা দিন কল এসছে তুমি তখন বুঝতে পারছো না,
আর পারছি না তো।
গন্ডা বুঝতে পারছিস না,
ঘুরে চলে আসি স্বর্গ যমুনায়, এটা আবার কি ঘুরে চলে আসতে পারবো? আমাকে নিয়ে চলো।
খালি উল্টো পাল্টা দেখে মন। তুমি আজকে মেরেই ফেলবো
আমি বুঝতে পারছি না।
তোকে, আমি আজকে মেরেই ফেলবো, ছাড়বোই না আমি।